কে মন মেজাজটা না একদম ভালো লাগছে না বুঝলে।
কেন রে ভাস্কর, কি হয়েছে?
আর যেই চাকরিটা করছিলাম না, ওই চাকরিটা চলে গেল রে।
ভাস্কর, মন খারাপ করিস না বুঝলি, আমরা এক জায়গায় যাবো বুঝলি তো, আমি আসছি। ভাস্করের চাকরিটাও চলে গেল, তাহলে ওর সাথে আর সম্পর্ক আমার রাখা যাবে না। কি করা যায়? আইডিয়া। ভাস্কর, তুই আমাকে দশ হাজার টাকা ইমিডিয়েটলি দিতে পারবি? আমার খুব দরকার রে।
কেন রে, তোর আবার কি হলো?
আরে ভাস্কর, আমার বউয়ের না খুব শরীর খারাপ, এবার ডাক্তারখানা নিয়ে যেতে হবে। ডাক্তারবাবু বলেছে দশ হাজার টাকা দরকার, তাই জন্য তোর কাছে চাইছি।
ও এই ব্যাপার, এক সেকেন্ড দাঁড়া, এতে পাঁচ হাজার টাকা আছে, একটু বাদে তোকে আমি আরও পাঁচ হাজার টাকা দিচ্ছি বুঝলি তো।
ভাস্কর, তুই যে টাকাটা দিচ্ছিস, তোর তো চাকরিটাও চলে গেল, তোর সংসার চালাতে কোনো অসুবিধা হবে না তো?
আরে না রে ভাই, তুই আমার ভালো বন্ধু হোস, তোর জন্য আমি এটুকু করতে পারবো না? তুই টাকাটা নিয়ে গিয়ে তোর বউয়ের চিকিৎসা কর যা।
ঠিক আছে, আমি আসছি। হ্যাঁ, ভাস্করের সাথে রিলেশনশিপ কাটার এটাই একটা মোক্ষম অস্ত্র।
হুম যা।
এই টাকাটা ভাস্কর আর পাবে না কোনোদিন।
দাদা, আমার কলেজে দশ হাজার টাকা লাগবে, তুমি কি দিতে পারবে?
ভাই তুই এক মিনিট দাঁড়া, আমি সায়নের কাছে দশ হাজার টাকা পাই, ওকে ধার দিয়েছিলাম, দেখি ওকে ফোনটা করে। হ্যালো সায়ন ভাই, তোমাকে যে দশ হাজার টাকা ধার দিয়েছিলাম ওটা তুমি দিতে পারবে? আমার ইমিডিয়েটলি দরকার।
ভাস্কর, তোকে আমি কালকে দশ হাজার টাকা দিয়ে দেবো বুঝলি।
আচ্ছা ঠিক, সায়ন তো আজকে টাকাটা দেবে বলেছিল, ওকে আর ফোনটা করি। হ্যালো সায়ন ভাই, টাকাটা আজকে দেবে বলেছিলে?
এ শোন ভাস্কর, তোর টাকাটা না আমি গিলে খেয়ে নিচ্ছি না, তোকে আমি বলেছি তো টাকাটা দিয়ে দেবো, দিয়ে দেবো মানে দিয়ে দেবো, আজ নয় কাল দিয়ে দেবো, ঠিক দিয়ে দেবো। আমাকে বারবার ফোন করে ডিস্টার্ব করিস না তো, ফোনটা আমি রাখছি।
ফোনটা কেটে দিল।
দশ হাজার টাকা দিয়ে কি না কি ভেবেছে। আর শোন, তোকে আমি এমনিতেও টাকাটা ফেরত দেবো না।
মানুষের মতন দেখতে হলেই বন্ধু হয় না, কিছু কিছু বন্ধু অমানুষও হয়, যারা নিজের স্বার্থ ছাড়া আর কিছুই বোঝে না। এরকম বন্ধু থেকে দূরে থাকবেন।